এই যে দেখতে পাচ্ছেন প্যারেডের সিন। এবার সবচেয়ে যেটা দেখবেন টিয়া রঙের যেটা ট্রাকশু পড়ছে সেটা দেখবেন, ওটা হচ্ছে সিভিক পার্টি। আর ওইখানে সিভিক পার্টি আছে, কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড কী হবে আপনারা বলবেন, এবং ফার্স্ট সেকেন্ড কী হয়েছে এবার দেখেন। এখানে কিন্তু যারা ভালো করতে পারবে তাদেরকে প্রাইজ দেওয়া হবে, ঠিক আছে? কিন্তু আপনারা মিলায় দেখেন তো যে কোন টিমটা সবচেয়ে বেশি পারে ভালো মতো কমেন্টের সাথে মিলিয়ে চলতে। এগুলো হচ্ছে এলসি কনস্টেবল মেয়েগুলা কালো রঙের যে পড়ছে, তারপরে আছে হলুদ কালারের ওদিকে। আর আমার কাছে কিন্তু ফলাফল আছে কে পেল ফার্স্ট, আমি বলবো এবং আপনারা মিলে দেখবেন। যার জন্য কিন্তু রেগে গেছে অনেকে যে এদের একটা টিম বলছে আমরা কেন পেলাম না, সবাই বলছে আমরা নাকি সুন্দর করছিলাম, ঠিক আছে? এটা হচ্ছে সাদা টিম, সাদা ট্রাকশু পরা। তো এরপর এগুলা নির্বাচন করার পর আমি জানাবো কে সব ফার্স্ট হয়েছে। আর তার সাথে আপনারা তো পেতে চলেছেন এই সপ্তাহে, মানে ইয়ানি কি 10 তারিখের পরে থেকে পেতে চলেছেন আপনারা। আপনারা যা পেয়ে আসেন সেটা কিন্তু পাবেন। আপনার এর আগে আমি অনেক ভিডিওতে বলেছি যে শেষ, এটা কিন্তু ট্রেনিং, এটা এখন মানে এটা এখন প্র্যাকটিস চলছে আর কি। আপনার প্র্যাকটিসেই বুঝে যাবেন কারটা কাদেরটা বেশি সুন্দর হয়েছে, ঠিক আছে? তো এবার হচ্ছে 6th annual sport, এইবারকার নিয়ে 6বার হলো এই ডিস্ট্রিক্টে আর কি, 6বার হলো খেলাধুলার অনুষ্ঠান, এবং এই 6বারেই ভালো সুন্দরভাবে হয়েছে, অনুষ্ঠিত হয়েছে আর কি প্রোগ্রামটা। যার জন্য অনেক দিন ধরেই এগুলোর প্র্যাকটিস শুরু হয়ে যায়। তো সিভিক ভলেন্টিয়ার্সদের যে উলের সোয়েটার এবং শু, আমি বলেছিলাম এর আগের ভিডিওতে আসার কথা, সেটা কিন্তু পৌঁছে গেছে থানায়, এই ডিস্ট্রিক্টের পৌঁছে গেছে, ঠিক আছে? কিন্তু এই স্পোর্ট এর জন্য, স্পোর্টের জন্য, 6th annual স্পোর্টের জন্য সেটা আপাতত কাজটা বন্ধ আছে। অ্যানুয়াল স্পোর্টের কাজ যখন শেষ হয়ে যাবে, ইয়ানি কি 2 দিন হবে অনুষ্ঠান, এটা শেষ হলেই কিন্তু তখন সেই বিতরণী শুরু হয়ে যাবে সিভিক ভলেন্টিয়ার্সদের সেই উলের সোয়েটার এবং শু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই জন্য আপনাদের বলি, যদি আপনাদের ভিডিওগুলো এরকম আপডেটগুলো শুনতে ভালো লাগে আপনাদের, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন আছেন। আর যারা করেছেন তারা তো জানেনই কত ভালো লাগে এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা করেছে। এবং যদি আপনাদের এই আপডেটগুলো শুনতে ভালো লাগে তো অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে শোনার সুযোগ করে দিবেন। তো আজকে 8 তারিখ, মোটামুটি দ্বিতীয় দিন স্পোর্টের ফাইনাল কিন্তু শেষ হয়ে গেল এবং ফার্স্ট পেল লেডি কনস্টেবল। কনস্টেবলেরা এখন খুব খুশি, মুখে সবসময় হাসি। এবং সিভিক ছেলেরা ভাবছিল, মানে সিভিক ছেলেদের টিমেরা ভাবছিল যে ওদের প্যারেড ভালো হচ্ছে এবং ওরা ফার্স্ট নেবে। কিন্তু 2 তারিখে গ্রাউন্ডে যখন ফলাফল বেড়ে গেল অন্য কিছু, তখন তারা রেগে ফায়ার। সবশেষে অনুষ্ঠান বিতরণী হলো। দেখতে বাচ্চারা, শিশুরাও চান্স পেয়েছে খেলার, ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রাইজ পেল। শিশুদেরই মন ভরল, তার সাথে গোটা পুলিশ পার্সনদেরই মন ভরলো এবং ফ্যামিলি তাদের মিউজিক্যাল চেয়ার এর সুযোগ পেয়েছিল, ওদেরও সবারই মন ভরলো। এইভাবে প্রতি বছর যাতে হতে থাকে, অনুষ্ঠান হতে থাকুক। এবং অনুষ্ঠানের জন্য সিভিক ভলেন্টিয়ার্সদের কিছু কিছু কাজ রুখে আছে, সেগুলো কিন্তু সম্পূর্ণ হবে। অনুষ্ঠান শেষ হলেই আপনারা পেতে শুরু করবেন এবং কিছু কিছু জায়গায় পেয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।